আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা আজকে আমাদের দেখতেছেন ইসলামিক লাইব্রেরি এন্ড সুন্নাহঘরে। আমাদের সুন্নাহঘরে পাচ্ছেন ইসলামিক যত আতর আছে, ভিআইপি ভিআইপি আতর, খোলা প্যাকেট, আর রিহাব, আল নাইম, আলিফ সহ বিভিন্ন ধরনের আতর সুলভ মূল্যে ভালো মানের গ্যারান্টি করা আতর পাবেন ভাই। দুই দিন তিন দিনও গ্রাম থাকবে এমনও আতর আছে আমাদের এখানে, খুব ভালো ভালো মানের আতর আছে। গিফটের জন্য যদি কেউ চান, কাশিমপুরে যদি কোনো মানুষ গিফটের জন্য আতর দিতে চান কিন্তু ভালো দোকান না পান, আমাদের এই দোকানে চলে আসবেন। কাশিমপুরের ভিতরে আমরাই প্রথম, কাশিমপুরের ভিতরে ভাই আমরাই প্রথম এত সুন্দর সুন্দর গিফটের আতর এবং দানি সহ আমরাই রাখতেছি ভাই। এজন্য আপনি দেখতে পারেন আমাদের এখানে খুব ভালো ভালো মানের আতর পাবেন গিফট।
আচ্ছা প্রিয় শায়েখ, আপনার দোকানে দেখতে পারতেছি ইতিমধ্যে পর্যাপ্ত পরিমাণে আতর এবং অনেক রকমের আইটেম এখানে দেখা যাচ্ছে।
অনেক অনেক
তো আমার দর্শকদেরকে যদি কিছু আইটেমের আতর এবং দাম সহ কিছুটা বলে দিতেন তাহলে হয়তো আমার দর্শকরা খুব উপকৃত হতো।
আমার কাছে যে আতর পাবেন ভাই, আমার কাছে এই আতর পাবেন অনেক ভালো ভালো মানের আতর আছে আমার কাছে পাবেন, যেমন সিআর সেভেন, তারপরে উৎসি সুলতান, তারপরে এহসাসুল আরবিয়া, এগুলো খুব ভালো মানের আতর। এই যে সুলতান, এই সুলতানটার গ্যারান্টি আছে ভাই, কমসে কম দুই থেকে তিন দিন থাকবে গ্যারান্টি করা, দুই থেকে তিন দিন। এবং এগুলোর অনেক সুন্দর গ্যারান্টি। আমি আপনাকে চাইলে আপনাকে একটু লাগাই দিতে পারি, আজকের জন্য আপনি লাগাই নিতে পারেন। দেখেন এটার গ্যারান্টি করা সুলতান। তারপরে আপনার উৎসি, এগুলোর গ্রান খুব সুন্দর গ্রান উৎসি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর গ্রাম।
তারপরে এহসাসুল আরবিয়া খুব বেশি চলে, কাঁচা বেলি। এবং আপনি যদি চান যেমন ফগ এবং এরকমভাবে সেন্ট জাতীয় যে গ্রানগুলো আতরগুলো এখানে পাবেন। মানে ইসলামিক যত ধরনের গিফটের আতর আছে সব পাবেন, এবং কি কোম্পানির আতরও পাবেন। এটা খোলা, যদি আপনি কোম্পানির আতর নিতে চান, আর রিহাব, আল নাইম, তারপরে আলিফ, তারপরে আল ফারেস, এই মানে এইসব বিভিন্ন কোম্পানির আতর, ফারহানের আতর, বিভিন্ন আতর যদি চান আমাদের এখানে পাবেন।